একটা মানুষকে আশাফুল মগলুকাত হওয়া সৃষ্টির শ্রেষ্ঠ হওয়া পাকের যে সৃষ্টি সেই সৃষ্টির এত সৃষ্টির আঠারো হাজার কি তার বেশি আছে লক্ষ লক্ষ মকলুকাত আছে সেই মগলুকাতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো আদম ইনসান এবং সে ওই ইনসান যে ইনসান জীবনে কোনোদিন আল্লাকে ভোলে না যে ইনসান যার সঙ্গে আল্লাহ পাকের যোগ সূত্র হয়েছে যে ইনসানে মৃত্যু পর্যন্ত আল্লাহর স্মরণ থেকে ঘাপেল হয় না যেই ইনসান মৃত্যুর সময় পর্যন্ত আল্লাহর স্মরণে থাকে এই ইনসানের দিকে তাকিয়ে আল্লাহ পাক আসমান থেকে জমিনের দিকে তাকিয়ে ফেরেস্তাদের বলতে তাকে আমার ফেরেস্তারা জমিনের দিকে তাকিয়ে দেখো তোমরা যে আমাকে বলেছিলে যে ইনসান তৈরি করলে বল দুনিয়ায় আবার ফেসাদ তৈরি করবে আজ তাকিয়ে দেখো জমিনের দিকে তারা আমার স্মরণে এমন হয়ে গেছে তাদের ব্যবসা বাণিজ্য কাজ কারবার চাষবাস চাকরি বাকরি মায় কোনো কাজের সময়ও তারা আমার স্মরণ থেকে তারা দূরে থাকে না তারা আমার সঙ্গে এমন প্রেম করেছে যে প্রেম তারা দূরে থাকতে পারে না এবং এই প্রেমিক এরা এমনই এক প্রেমিক কাল কেয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন বিচারের মজলিসে হাজির করাবেন বিচারে একদল ব্যক্তিকে আল্লাহ পাক হুকুম দিয়ে দেবেন তোমরা জান্নাতে জান্নাতে চলে যাও এই জান্নাতে যাওয়ার হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষ তো জান্নাতের লোভে লালায়িত হয়ে ছুটে চলে যাবে জান্নাতে আর একদল ব্যক্তিকে জাহান্নামের জন্য আল্লাহ পাক বলেন তোকে জাহান্নামে নিয়ে যাও এই যাদেরকে জান্নাতে যাওয়ার হুকুম দেওয়া হবে তাদের একটা দল জমাত তারা চুপচাপ বসে থাকবে ফেরেস তারা বারে বারে বলবে তোমরা চলো জান্নাতে জান্নাতে চল তোমাদের জন্য এত আল্লাহ পাক সুন্দর জান্নাত বানিয়ে রেখেছে তোমাদের জন্য শুধু চলো তোমরা জান্নাত ওরা কোনো কথা বলে না ওরা আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের সামনে অবলুক আল্লাহ পাকের দিকে ফেল ফ্যাল করে তাকিয়ে আছে যেমন তারা রুহানি জগতে সেই আত্মাগুলো যেমন আল্লাহ পাকের দিকে অবলব্ধ হয় তাকিয়ে থাকতো ঠিক তত্তো তাকিয়ে আছে আল্লাহ পাক ফের বলবে বলোরা কি ব্যাপারে যাচ্ছে না কেন কি ব্যাপার ফেরেশতারা জিজ্ঞাসা করার পরে এই ব্যক্তি বলবে এই ব্যক্তি সমষ্টির দলেরা বলবে যে আমরা দুনিয়ায় আল্লাহকে পাওয়ার জন্য গিয়েছি জান্নাতের জন্য আমরা এ করি যারা জান্নাতের লালাই তো আল্লাহ পাক তাদের জান্নাত দিয়ে দেয় আমরা আল্লাহর আশিক আল্লাহর প্রেমিক আল্লাহর দর্শন ছাড়া আমাদের কোনো জায়গায় শান্তি নেই আল্লাহর স্মরণ জেখে ছাড়া আমাদের কোনো শান্তি নেই জান্নাতে গেলেও আমাদের কোনো শান্তি নেই আল্লাহ ফাকবাল ভাই আমার ফেরস এদেরকে আমার এই আর্শের সায়ে বসিয়ে রেখে দাও অনন্ত কাল ধরে এরা আমার প্রেমিক এমন ভাবে থাকবে এরা আমাকে না দেখলে থাকতে পারবে না এরা হলো সেই প্রেমিক যারা দুনিয়ায় থেকে অন্তরকে আমার দিকে রুজু করে রেখে দিয়েছিল এরা সেই প্রেমিক এরা জান্নাতের আশা করেন এরা আমার দিকে মতামত যাও তাই এই আমার ফেরেশতারা তোমরা এদেরকে জান্নাতে নিয়ে যেও না এরা জান্নাতের জন্য ইবাদত করিয়ে তাই আমাদের তরিকার Sardar হযরত মাসুম বিল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহকে যে তরিকা বেরিয়ে এসে মুজাদ্দিদ তরিকা মাসুম বিল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি তরিকা যে তরিকায় আমরা একশো বার ধরে বার আল্লাহ জেগের করার পরে আমরা পাঠ করি কি ইয়া ইলাহি মকসুদ মেরা তুই রেজাই তেরি মুস্ক রহমত মহব্বত মারে ফার্নসি জান্নাত নয় বহু অলিয়া উলিয়া এমন বলেছে যে আল্লাহ পা যদি জান্নাতের জন্য আমরা এ করে থাকি তাহলে আমাদের জাহান নামে দিয়ে দিও আর যদি জাহান নামের ভাই এ করে থাকি তাহলে জাহান নামে দিয়ে দিও আর তোমার সন্তুষ্টির জন্য যদি এবার করে থাকি তাহলে তোমরা আমাকে আমাকে তোমার সামনে রেখে দিও এই তোমার সন্তুষ্টির জন্য আমাকে যেমন দূরে জান্নার দিয়ে সরিয়ে দিও না বহু আলিয়া আলিয়া এমন করেছে লাঠির মাথায় বেঁধেছে কেরাসিন দিয়ে ধরিয়ে দিয়েছে যে আমার মনে হচ্ছে আমি কাবাঘাটটাকে পুড়িয়ে দিয়ে দেবো জিজ্ঞাসা করেন লোক কেন কি ব্যাপার বলছে মানুষ কাবার মালিকের ইবাদত করছে আরে মালিকের ইবাদত করো মালিকের দিকে দিকে মুখ করে ইবাদত করতে কথা বলা হয়েছে কিন্তু সব নয় মালিক শ্বাস